তাপমাত্রা বৃদ্ধির কারণে ২০২৪ সালে দেশে নষ্ট হয়েছে ২.৫ কোটি কর্মদিবস, যাতে আর্থিক ক্ষতি প্রায় পৌনে ২২ হাজার কোটি টাকা। বিশ্বব্যাংকের গবেষণায় বলা হয়, ৪ দশকে তাপমাত্রা ১ ডিগ্রি সেলসিয়াস বাড়লেও গরমের অনুভূতি বেড়েছে ৪ গুণ।
এটা কি? ও এটা কেন তুমি জানো না? ইলেকট্রা দিচ্ছে এক্সচেঞ্জ অফার।
বৈশ্বিক শিল্পায়ন ও জীবাশ্ম জ্বালানির যথেচ্ছ ব্যবহারে প্রতি বছরই বাড়ছে ভূপৃষ্ঠের তাপমাত্রা, যে কারণে কমছে উপকূলীয় অঞ্চলের চাষযোগ্য জমি, তৈরি হচ্ছে স্বাস্থ্যগত নানা সমস্যাও। আর এসবের প্রভাবে ক্ষতির তালিকায় বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। এ নিয়ে বিশ্বব্যাংকের গবেষণায় বলা হয়, কেবল গেল বছরে বাংলাদেশে নষ্ট হয়েছে ২.৫ কোটিরও বেশি কর্মদিবস। টাকার অঙ্কে যার ক্ষতির পরিমাণ প্রায় ২২,০০০ কোটি টাকা। এই অর্থ ২০২৪ সালের জিডিপির ০.৪%। আর এই প্রবণতা চলতে থাকলে ২০৩০ সাল নাগাদ তা উঠতে পারে প্রায়
এবং ইন্টারভেনশনটা যখন করা হবে, intervention
We have tons of information.
৫%।
I really recommend everybody to have a look at the paper itself.
আমাদের বিশ্লেষণে দেখা গেছে, অতিরিক্ত গরমে মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে এবং এর সঙ্গে সরাসরি উৎপাদনশীলতার ক্ষতিও ঘটছে।
You have even more information, but that really is important in terms of the approach, which is evidence-based, more data to be able to really quantify the different kind of impact.
অনেক দেশের মতো বাংলাদেশও মানব সম্পদ ও উৎপাদনশীলতা হারানোর বাস্তব ঝুঁকির মুখে।
And I think this is something that we hope will continue in Bangladesh and in other countries.
এগুলোকে ওভারকাম করার জন্য যে ইন্টারভেনশন, এগুলো যে ফান্ডিং, সেগুলোর জন্য যারা এটা তৈরি করছেন তাদেরকে দিতে হবে। আরেকটা হচ্ছে যে হ্যাঁ, আমাদের দেশে যেন আমাদের পলিসি মেকাররা এটা যেন বাধ্য হয় এটার ব্যাপারে ইন্টারভেনশন ডিজাইন করতে, সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন মিনিস্ট্রি এবং মিডিয়া যারা আছেন সবাই যদি একটু পলিসি
প্রতিবেদনে বলা হয়, গেল ৪ দশকে তাপমাত্রা ১ ডিগ্রি সেলসিয়াস বাড়লেও গরমের অনুভূতি বেড়েছে ৪ ডিগ্রির বেশি।
You definitely have seen that the topic we are discussing today is not something সমস্যা, সেটা আমরা সকলেই পরিচিত।
ফলে বাড়ছে ডায়রিয়া, কাশি, শ্বাসকষ্ট আর অবসাদের মতো রোগ। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের সাথে অংশীজনদের সমন্বিত পদক্ষেপের সুপারিশ করা হয় এই প্রতিবেদনে।
এই সমস্যার সমাধানে কয়েকটা বিষয় আমাদেরকে ভেবে দেখতে হবে।
অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা বলেন, পরিকল্পিত নগরায়নে ব্যবসায়ী নয়, গুরুত্ব দিতে হবে সুষ্ঠু নগর ব্যবস্থাপনার বৈশিষ্ট্য নিশ্চিতে।
একটা হচ্ছে ঢাকা আর কতটা আসলে নিতে পারে ডাবল ওয়ার্ক অন my part. এগুলো বলে দেয়। আমরা সবাই তো বিদেশের মতন সুস্থ পরিবেশে থাকতে চাই, কিন্তু বিদেশের নাগরিকেরা আইন মানে, বিদেশের ব্যবসায়ীরা আইন মানে, বিদেশের সরকারও আইন মানাতে পারে। এই তিনটা জায়গাতে আসলে আমাদেরকে একসাথে কাজ করতে হবে। এবং অনেক দিন যাবৎ আইন না মেনে চলার যে কালচার হয়ে গেছে, এখন আইন মানতে বললেই কিন্তু একটা আনপ্লেজেন্ট সিচুয়েশনের তৈরি হয়। আমরা দেখা
গবেষণা বলছে, বেশি গরমের কারণে অসুবিধায় পড়েন অদক্ষ ও কম শিক্ষিত শ্রেণীর শ্রমিক।
need to spell out a concrete action. একটা ভালো প্রস্তাবনা দিল, ব্যবসায়ীরা আপত্তি করে এবং তারপরে write down about.
Imdad Haque, Channel 24, Dhaka.